ইম্পসিবল কি? কিছুই না, সব কিছুই পসিবল। ধীরুভাই আম্বানি কিছুই নেই থেকে সব কিছুই বানিয়ে দিয়েছে, একটা পুরো এম্পায়ার গড়ে তুলেছে। এরকম অনেক লোক আছে যাদের কাছে চার আনাও ছিল না, কিন্তু তারা একটা সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো যে তারা কি চায়। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে। তো আপনি কেন পারবেন না? এটা বড় কথা না যে আপনি কোথায় থেকে এসেছেন, কোথায় থাকেন। এটাও কোনো বড় কথা না যে আপনার পরিবার বড় লোক নাকি গরিব। শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো আপনি আর আপনার নিজের উপরে ভরসা, যে আমি যে কোনো কিছু করতে পারি, যে কোনো কিছুই, সবকিছুই সম্ভব। Anything is possible. যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে যায়। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, এসব এক্সকিউজ। আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়েছি আমাদের মনে। আপনি যদি এটা মেনে নেন যে আপনি এটা কখনোই করতে পারবেন না, তাহলে পৃথিবীর যত বড় মোটিভেটরই আসুক না কেন, আপনাকে দিয়ে এটা করানো কোনোদিনই সম্ভব না। আর যদি মেনে নেন আমি সবকিছুই করতে পারি, anything is possible for me, তাহলে তার মধ্য থেকে সমস্ত ভয় চলে যায়। দুনিয়া সবচাইতে ভয়ানক ব্যক্তি সে যে টোটালি ফেয়ারলেস হয়। তার ডিকশনারিতে ফেলিওর বলতে কোনো শব্দই নেই। প্রথমে বিশ্বাস করে যে সবকিছুই সম্ভব, তারপর প্ল্যান তৈরি করে যে আমাকে কেমন ভাবে কাজটি করতে হবে। দিনের আঠারো ঘন্টা দিয়ে দাও এই প্ল্যানকে এক্সিকিউট করতে। যদি ফেল করো, শিখো, পুনরায় চেষ্টা করো, করতে থাকো, হার মেনে নিও না যতক্ষণ না সাকসেস হও। সবকিছু পসিবল, আমি যে কোনো কিছুই করতে পারি। Everything is possible for me, I can do anything. ভয় নামের বস্তুটিকে মাথা থেকে বের করে দে। ভয় নামের বস্তুটিকে তোর মাথা থেকে বের করে দে। তোর সাহস কি করে হয় নিজেকে বলার? স্বপ্ন আছে, তোর মনে জোর আছে, তাহলে কেন তুই পারবি না? যখন তোর জন্মই এই কাজের জন্য হয়েছে। লোকে হাজারটা কারণ দেখাবে যে এই কাজ করা সম্ভব নয়, তুই লোককে হাজারটা কারণ দেখিয়ে দে যে এই জন্যই এই কাজ করা সম্ভব, আর এটা আমি করব, করে দেখাবো। নিজের চোখ খোলা রাখ আর দেখ আমি কিভাবে সফল হই। শুরু করো সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও, এবং দেখো তুমিও একদিন অর্ডিনারি থেকে লিজেন্ডারি হয়ে যাবে। সবকিছুই সম্ভব। Anything is possible, but only if you believe. আমি জানি একদিন তুমিও পারবে, তুমিও তোমার স্বপ্নের চূড়ায় পৌঁছে যাবে তোমার পরিশ্রমের দ্বারা। তোমার স্বপ্নটা যেন দেখা হয় জেগে থেকে, স্বপ্ন সেটা নয় যেটা ঘুমিয়ে দেখা হয়। তুমিও একদিন পারবে, তুমিও একদিন জিতবে। শুধু এটা মনে রেখো, তুমি জিতার জন্যই জন্মগ্রহণ করেছো, হারার জন্য নয়। নিজের উপর থেকে কোনোদিন আত্মবিশ্বাস হারাবে না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।